মুয়াজের মায়ে পাগড়ি দিয়া বলবে, আল্লাহ আমি এতিম, স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই, আমি আমার আদরের সন্তানটা দুনিয়া থেকে হারায় ফেললাম। আজকে যদি আমার সন্তান থাকতো মুআজ, আমি পাগড়িটা মুআজের মাথায় হুজুর পরায় দিত, আমার বাজার নাই। আমি সবাইকে বলে যাব, আমার মৃত্যুর পরে আমার সন্তান স্বামী আমার কেউ নাই, মুআজের পাগড়িটা দিয়া যেমন আমাকে কাপড়ের ব্যবস্থা করা হয়। এই ঘটনা শোনার পরে আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। উস্তাদজি বলে, হুজুর মুআজ কখনো নামাজ কাজা দেয় নাই। সকালবেলা মুআজের কবরটা জিয়ারত করলাম, বুক ফাটা কান্না হয়ে আসতেছে। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের শুকরিয়া। জামিয়া রওজাতুল উলুম কওমি মাদ্রাসার প্রতি মাসিক ইসলাহী প্রোগ্রামের মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজকে অনেক উলামায়ে কেরাম সাতই সেপ্টেম্বর রোজ রবিবারে মাদ্রাসার নির্ধারিত ইসলাহী প্রোগ্রামে পর্দার আড়ালের মা বোনেরা, পর্দার আড়ালে কচি কাঁচা ছোট ইয়াং মা বোনেরা এবং পর্দার ভিতরে যারা আছেন, আপনারা আমলের নিয়তে, এখলাসের নিয়তে কথাগুলো শুনুন। মাদ্রাসার ভিতরে যারা আছেন ওলামে হজরত সহ সবাইকে অনুরোধ করব, আজকে যে কথাগুলি বলবো এখলাস এবং তাকওয়া আমলের নিয়তে আমি নিজে করব, আপনারা আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন। এই মাস রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু। জন্মটা একতলাফ হলেও মৃত্যুটা কোনো একতলাফ না। আমি এই জন্য আপনাদের সামনে নবী যে কত রহমত, নবী যে কত বরকত, নবীর দয়া মায়া, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নবীর উসিলা করে আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, কোন কায়নাত বানাইলেন, আমাকে আপনাকে বানাইলেন, সব কিছু আল্লাহ বানাইছেন। এই জন্য আমরা বেশি বেশি আমরা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করব, যিনি আমাদের মালিক, আসমান জমিনের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক। প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, পর্দার মা বোনেরা, এই মাদ্রাসায় এসেছেন, আসলে আপনাদেরকে আমি কি দিব? আমার কাছে কোনো কিছুই দেওয়ার নাই। মানুষ আসে শুধু দোয়া নেওয়ার জন্য, আমি দোয়া করি, কবুল করার মালিক আমার আল্লাহ। এই জন্য বলি, বন্ধুরে বলি, বাইরে বলি, দুনিয়া থাকার জায়গা না। এটা রবিউল আউয়াল মাস, গুনাহ ছাড় অনেক দর, অন্ধকার কবর সাপ বিচ্ছুর ঘর, মাটির নিচে বাতি নাই, সাথী নাই, কোনো বন্ধু নাই, কোনো ক্ষমতা চলে না, কোনো টাকা চলে না, কোনো বলাই চলে না। এই জন্য বলি, যার যার আমলটুকু নিয়ে যদি কবরে যাওয়া যায়, চিশতিয়া সাবরিয়া তরিকা, নকশবন্দ তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, বাবা সমস্ত শাফি মালিকি হাম্বলি ইমাম মাযহাবের একই কথা। সমস্ত ইমাম ফকিগণ বলেন, কবর যদি সুন্দর হয়, যার দুনিয়ার মধ্যে নামাজ সুন্দর হবে, তার সমস্ত আমলগুলো সুন্দর হয়ে যাবে। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্যায় ব্যভিচার দেশে ভরে গেছে গুনাহ, গুনাহ সারিয়া গুনাহ মুক্ত হয়ে তারপরে কবরে যাওয়া লাগবে। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলে, বান্দা মুসলমান না হয়ে কবরে আসিও না। কবরে তুমি যদি আমল ছাড়া আসো বাবা, ঈমান আমল যদি কবরে না নিয়ে আসো, এমন অবস্থা হবে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া পাকড়াও করবে। মৃত্যু কখন যাসে কেউ আমরা জানি না। মরা লাগবে এটা সত্য, যাওয়া লাগবে এটা সত্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক ঘটনা মনে পড়িয়া যায়। আমি গত বছর উত্তরবঙ্গে বগুড়াতে গেলাম বয়ান করতে। ছেলেটা মাদ্রাসার মাহফিলে কত ছাত্রদেরকে ওলামায়ে হযরত আমরা পাগড়ি দিতেছি। এক ছাত্রর নাম মুআজ। হঠাৎ করে অনেক ছাত্রদের মাথায় পাগড়ি পরাইতেছি পরাইতেছি রে বাবা। বলল, হুজুর যখন নামটা মাইকে এলান দেয়, হুজুরও কান্দে, শ্রোতারাও কান্দে। বলে, মুখলেস মুআজ রহমতুল্লাহি আলাই, মুখলেস রহমতুল্লাহ আলাই বলার পরে আমি জিজ্ঞাসা করলাম, হুজুর মুআজ রহমতুল্লাহ আলাই কেন বললেন? বলে, হুজুর অনেক বড় ঘটনা। ঘটনাটা কি শুনতে পারি? হুজুর অনেক কাহিনী। বলল, মুআজ রহমতুল্লাহ আলাই কেন বললাম? বলে, হুজুর এই মাদ্রাসার একজন এত কামেলে ওলি, এত ভাগ্য এবং সুষ্ঠু এবং ভালো মেধা তালিকা একটা ছাত্র ছিল মুআজ। মুআজের মা নাই, বাপ নাই, মুআজ একবারে গরিব অর্ধ দরিদ্র ফ্যামিলির ছেলে। হুজুর মুআজের মা আজকে মাহফিলে কয়েকদিন আগেই মুআজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চিকুনগুনিয়া জ্বর আসার পরে হুজুর জোহরের সময় জ্বর উঠছে, বিকালে হসপিটালে নিলাম। নেওয়ার পর আল্লাহর এই বান্দা মাগরিবের নামাজের পরে দুনিয়া থেকে বিদায়। পরের দিন জোহরের সালাতের পরে তার জানাজা। এই যে হুজুর আমাদের গুরুস্থান মাহফিলের পিছনে মুআজ এখানে শুয়ে আছে। তো মুআজ রহমতুল্লাহ আলাইহি কেন বললেন? বলে হুজুর ওই মুআজ ছেলেটার মা বলছে হুজুর সবাইকে পাগড়ি দিবেন, আমার মুআজের পাগড়ি দিবেন না। মুআজের নাম ঘোষণা করে মুআজের পাগড়িটা আমার কাছে পৌঁছাইয়া দিবেন হুজুর। মুআজের মায়ে পাগড়ি দিয়া বলবে, আল্লাহ আমি এতিম, স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই, আমি আমার আদরের সন্তানটা দুনিয়া থেকে হারায় ফেললাম। আজকে যদি আমার সন্তান থাকতো মুআজ, আমি পাগড়িটা মুআজের মাথায় হুজুর পরায় দিত, আমার বাজার নাই। আমি সবাইকে বলে যাব আমার মৃত্যুর পরে আমার সন্তান স্বামী আমার কেউ নাই, মুআজের পাগড়িটা দিয়া যেমন আমাকে কাপড়ের ব্যবস্থা করা হয়। এই ঘটনা শোনার পরে আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। উস্তাদজি বলে হুজুর মুআজ কখনো নামাজ কাজা দেয় নাই। সকালবেলা মুআজের কবরটা জিয়ারত করলাম, বুক ফাটা কান্না হয়ে আসতেছে। আমার ভাইয়ের আমার বন্ধু, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কারামের মান শান আল্লাহ নিজেই বাড়াই দিছেন। উলামায়ে কারামের সম্মান, উলামায়ে কারামের ইজ্জত আল্লাহ দুনিয়াতে বাড়াই দিছে। বন্ধুরা ভাইরা আমার যুবক বাবারা, মাদ্রাসা থাকলে আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, শাইখুল হাদিস হবে। মাদ্রাসা যদি ধ্বংস হয়ে যায়, বন্ধ হয়ে যায়, দিন বন্ধ হয়ে যাবে, কিয়ামত আসবে, গুনাহ বাড়বে, খারাপই বাড়বে, অন্যায় বাড়বে, অত্যাচার বাড়বে।